এই নাও মা, তোমার জন্য কত কিছু রান্না করেছে, পেট ভরে খাও।
খেয়ে তো নিলাম, কিন্তু আমার তো আবার গ্যাস হই।
কালকে আমার বারোটা বাজবে, কিচ্ছু হবে না না।
বাবারে, কতক্ষণ ধরে বাথরুমে আছি।
ডাক্তারবাবু, আমার পেটে অনেক সমস্যা, একটু হালকা পাতলা খেলে পেটে গ্যাস হয়ে যায়, আমি পেট ভরে খেতে পারি না, কি করি বলেন তো?
এই যে ওষুধ লিখে দিলাম আর কিছু টেস্ট দিলাম।
ডাক্তারবাবু, এই যে আমার পেটের সিটি স্ক্যান, দেখেন তো কেমন কি? সব তো ঠিকঠাকই দেখাচ্ছে। এক মাস ধরে ওষুধ খেয়ে চলে গেলাম, পেটটা ঠিক হচ্ছে না, আমি খেতে পারছি না পেট ভরে।
বাবা, আমি ছুটিতে এসেছি আর একটা সারপ্রাইজ আছে।
বাবা, এই নাও ম্যাজিক পাউডার, এটা সকাল সন্ধ্যা খাও, খাওয়ার আগে এক চামচ জলে গুলে, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে।
আরে, আজকে একেবারে পেট পরিষ্কার হয়ে গেল, মনে শান্তি আসলো অনেক দিন পর।
বন্ধুরা, এই পাউডার তোমরাও খেতে পারো পেটে সমস্যা হলে, সত্যি খুবই উপকারী। আর হ্যাঁ, সাবস্ক্রাইব।